18ই জুলাই 2025 ফিনান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। না কি বিষয়? PF অ্যাকাউন্টে সুদ জমা দেওয়া শুরু হলো। তো আমরা যদি ফিনান্স ডিপার্টমেন্টের ঢুকি তাহলে আমরা কিন্তু সরাসরি সেই নোটিশটা দেখতে পাবো, যে নোটিশে কিন্তু বলা হয়েছে যে কাদের কাদের অ্যাকাউন্টে ইতিমধ্যে সুদ জমা হয়ে গেছে PF অ্যাকাউন্টে এবং কাদের হয়নি, আগামী দিনে হবে। শিক্ষকদের জন্য কিন্তু এবার একটি বিশেষ ঘোষণাও রয়েছে। অফলাইন যারা দু রকম অপারেটর হয় PF অপারেটর, একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অফলাইন। তো অফলাইন যারা তারা কি করবেন পুরো বিস্তারিত কিন্তু আমরা এই ভিডিওতে একটু জানব। দেখুন, এই যে বিষয়টা 18/7/2025-এ এই যে এটা এসছে যে সার্ভিস ম্যাটারে এখানে credit of yearly interest provident fund account for the financial year 2024-25, 2024-25-এর financial ইয়ারের কিন্তু যে সুদ, সেই সুদটা কিন্তু PF অ্যাকাউন্টে জমা দেওয়ার কাজ শুরু হয়েছে। তাহলে এখানে যে ডাউনলোড অপশান আছে এখানে গিয়ে আমরা ডাউনলোড করে নিতে পারি। তাহলে ডাউনলোড করলেই এই যে আমাদের সামনে ওপেন হয়ে গেল যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এই যে 18/7/2025-এর এই নোটিফিকেশান। এই নোটিফিকেশানটা কি না, মূলত এই মেমো নাম্বারটা দেখুন 478 DPPG and NGIPF। এই যে বিষয়টা এখানে কিন্তু এরা এই নোটিফিকেশানটা জারি করেছে এবং এই নোটিফিকেশানে কি লেখা আছে সেটা কিন্তু আমরা এখানে দেখব। এখানে দেখুন পরিষ্কার রয়েছে, সাবজেক্ট হচ্ছে credit of yearly interest to the provident fund accounts for the financial year 2024-25। 2024-25-এর যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট ক্রেডিটের কথা কিন্তু এখানে বলা হয়েছে। 2024-25-এর ইন্টারেস্ট ক্রেডিটের কথা বলা হয়েছে। তাহলে এখন আমরা দেখে নিই যে এখানে আর কি কি বিষয় একদম পরিষ্কার দেওয়ার আছে। এখানে পরিষ্কার লেখা আছে দেখুন যে 2024-25 এবং শিক্ষকদের ব্যাপারটা একটু পরেই আমি দেখাচ্ছি। হ্যাঁ, আর directorate pension provident fund and group insurance West Bengal, তো ইতিমধ্যেই কাদের দিয়ে দেওয়া হয়েছে এবং আর কাদেরকে দেওয়া হবে পুরো বিষয়টা এখানে আমরা ক্লিয়ার করব। ইতিমধ্যেই যাদেরকে দিয়ে দেওয়া হয়েছে তারা হচ্ছে সুদ অলরেডি জমা পড়ে গেছে। দেখুন এই যে ইনস্টিটিউশন ক্যাটাগরি যারা রয়েছে, 1 নম্বরে রয়েছে দেখুন গভর্নমেন্ট এইড কলেজ, অর্থাৎ সরকারি সাহায্যপ্রাপ্ত যে কলেজগুলো, তাদের এতগুলো ইনস্টিটিউশন রয়েছে 434টি, তাদের অলরেডি সুদটা জমা পড়ে গেছে। কত সুদ দেখুন, এই যে তাদের যে অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টের সুদ এখানে জমা পড়ে গেছে।
এবং আর কার না মিউনিসিপ্যালিটি, তাদের কিন্তু 40টা তাদেরও জমা পড়ে গেছে। আর কার এগ্রিকালচার ট্রেনিং সেন্টার, তাদেরও জমা পড়ে গেছে। তাহলে ইতিমধ্যেই এই তিন ক্যাটাগরির যারা রয়েছেন সেই সমস্ত ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউটের কিন্তু প্রভিডেন্ট ফান্ডে তাদের ইন্টারেস্ট জমা পড়ে গেছে। কোনটা না 2024-25 ফিনান্সিয়াল ইয়ারে। এবার আসি শিক্ষকদের বিষয়। শিক্ষকদের বিষয়ে কিন্তু একটা বিশেষ নির্দেশ এখানে দেওয়া রয়েছে, একটু জুম করে দেখাই হালকা। এখানে দেখুন যে নাম্বার 2, এই নাম্বার 2-তে for DI, ADI, AI of school secondary education the interest for the financial year 2023-24 and 24-25। শিক্ষকদের 2 বছরের কিন্তু ইন্টারেস্ট বাকি আছে, তাই সেই জন্য তাদের 23-24 এবং 24-25 would be credited within 30 September 2025। 2025 অর্থাৎ চলতি বছরের 30শে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তাদের ইন্টারেস্ট ক্রেডিট হয়ে যাবে। কোথায় না PF অ্যাকাউন্টে। এখন এখানে PF অ্যাকাউন্টের একটা বিষয় রয়েছে, in case of PF operators who have not been accorded permission by DPPG WB for capturing, যদি এটা হয় তাহলে অনলাইন যদি ব্যালেন্সটা সে যদি না জানতে পারে তাহলে কী হবে, the existing procedure of interest claim PFD admins continues to be followed. দেখুন, শিক্ষকদের জন্য যে ঘোষণাটা সেটা কিন্তু আমরা একটু দেখে নিই যে মাধ্যমিক শিক্ষা বিভাগের অর্থাৎ সেকেন্ডারি এডুকেশান অন্তর্গত ডিআই এডিআই অফ স্কুলগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী এই প্রতিষ্ঠানগুলোর কর্মীদের PF অ্যাকাউন্টে 2023-24 এবং 24-25 এই দুটি অর্থবর্ষের সুদ একসাথে জমা করা হবে। এই প্রক্রিয়াটি 30শে সেপ্টেম্বর 2025 এর মধ্যে সম্পন্ন করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। তাই শিক্ষকরা খুব শীঘ্রই তাদের অ্যাকাউন্টে 2 বছরের যে সুদ একসঙ্গে পাবেন। তাহলে তারা হচ্ছে 2 বছরের সুদ একসঙ্গে পাবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে অফলাইন ব্যবস্থার ক্ষেত্রে কী হবে। যারা অফলাইন করেছিলেন ও যে সমস্ত ইনস্টিটিউট অফলাইন, যে সমস্ত PF অপারেটররা এখনও পর্যন্ত DPGG Paschimbanga দ্বারা অনলাইন ব্যালেন্স ক্যাপচারের অনুমতি পাননি, তাদের ক্ষেত্রে পুরনো অফলাইন পদ্ধতি বহাল থাকছে, অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলিকে আগের মতোই সুদের জন্য আবেদন করতে হবে। আর আপনার কি করণীয়? আপনার করণীয় কি না, সরকারের এই পদক্ষেপের পর কর্মচারী এবং প্রাতিষ্ঠানিক যে কর্তৃপক্ষের কিছু দায়িত্ব রয়েছে। কি দায়িত্ব না, অ্যাকাউন্ট যাচাই করা, সকল কর্মীকে তাদের PF অ্যাকাউন্ট বা স্টেটমেন্ট চেক করার জন্য অনুরোধ করা হচ্ছে যে সুদের টাকা সঠিকভাবে জমা হয়েছে কিনা। আর প্রাতিষ্ঠানিক দায়িত্ব কি, সমস্ত সংশ্লিষ্ট PF অ্যাডমিন এবং প্রাতিষ্ঠানিক কর্তৃপক্ষকে তাদের সিস্টেমের সাথে জমার পরিমাণ যাচাই করে নিতে বলা হয়েছে। তাহলে এই হলো বিষয়। আর আরেকটা কি না অসঙ্গতি রিপোর্ট, সেটা কি না অসঙ্গতি রিপোর্টে যদি সুদের পরিমাণ কোনো পরিমাণে যদি কোনো গরমিল বা অসঙ্গতি চোখে পড়ে তবে তা দেরি না করে অবিলম্বে যে ডিপিজিজি পশ্চিমবঙ্গকে জানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এগুলো কিন্তু কোনো কর্মীকে করতে হবে না, পুরোটাই কিন্তু যে অ্যাডমিন রয়েছে, সমস্ত PF অ্যাকাউন্টের অ্যাডমিন থাকে সমস্ত ইনস্টিটিউটের, তাদের কাজ। তো যাতে দ্রুত সমস্যার সমাধান হয় সেটা কিন্তু এইটা। তাহলে এই বিষয়টা এখন এই বিজ্ঞপ্তির সমস্ত সংশ্লিষ্ট পক্ষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে এই যে বিষয়টা কি জানা গেল না 2024-25 অর্থবর্ষের PF account, PF যে সুদ, অ্যাকাউন্টের সুদ PF অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে এবং যারা ইতিমধ্যে পেয়ে গেছে সেটাও আমি দেখালাম, আর যারা পাননি বিশেষ করে শিক্ষকরা তারা কিন্তু পেয়ে যাবেন। তাদের জন্য যে ডেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে 30শে সেপ্টেম্বর 2025 এবং তারা 2 বছরের যে ইন্টারেস্ট সেটা একসঙ্গে PF অ্যাকাউন্টে তারা পেয়ে যাবেন। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এইরকম ইনফরমেশান সমস্ত কিন্তু এই ভিডিওতে এই চ্যানেল থেকেই পাওয়া যায়। ধন্যবাদ।